নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের এই এপিসোডটিতে থাকছে পুরুলিয়া থেকে যারা চেন্নাই যেতে চান তাদের সবথেকে বেস্ট যে ট্রেনটি তার বিবরণ এবং চেন্নাই অ্যাপোলো হসপিটাল থেকে মাত্র পাঁচশো মিটার দূরের সেই বেস্ট হোটেলটির তথ্য। তো দেখতে থাকুন পুরুলিয়া থেকে চেন্নাইয়ের সম্পূর্ণ ভ্রমণের বিবরণটি।
গ্রিমস রোডের পথে টুয়ার্ডস এর মধ্যে এখানে আমরা ঢুকলাম। স্টেশনের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম বড়ুদার গাড়িতে চেপে। চারু, পঞ্চু,
ট্রেনটি ছিল Josidih Tambaram superfast express one two three seven six. প্রতি বুধবার পুরুলিয়াতে সন্ধে সাড়ে পাঁচটায় এবং চেন্নাই এগমোরে পরের দিন রাত্রি নটা চল্লিশ মিনিট। ভাড়াগুলি এই রকম। আমাদের কোচটি ছিল A C B one sixty five sixty six sixty seven seventy two, একদম প্যান্ট্রি কারের সামনেই। ট্রেনটি চোদ্দ মিনিট লেটে পুরুলিয়া স্টেশন ছাড়লো। ট্রেনটি যেহেতু জসিডি স্টেশন থেকে, তাই খুব একটা লেট এরকম হয় না। ট্রেনে ওঠার পরেই শুরু হয়ে গেল বাচ্চাদের মস্তি।
পেজ থ্রি, এই পেজ থ্রি, ওই স্টিকার গুলো এখানে পেস্ট করতে হবে। সব একবারে দেখে
তারপর রাত্রের ভোজন পর্ব, বাড়ির তৈরি খাবার।
কেমন কেমন?
অনেক ভালো।
সামনেই প্যান্ট্রি কারটি থাকায় খুবই সুবিধা হয়েছিল গরম জল পাওয়ার ক্ষেত্রে, যে কোনো রকম খাবার পাওয়ার ক্ষেত্রেও। এক ঘন্টা পনেরো মিনিট লেটে আমরা রায়গড়া স্টেশন ছাড়লাম। এরপর অন্ধ্রপ্রদেশের এরিয়াতে ঢুক ঢুকবো।
চলো দেখি, চল দেখি রে, দুটো সামনে চলে এসছে রে।
ঠিক এক ঘন্টা পঁচিশ মিনিট লেটে আমরা বিশাখাপত্তনম স্টেশনে পৌঁছালাম।
হ্যাঁ,
गाड़ी संख्या नंबर चार से रवाना होने के लिए तैयार है।
হুম,
প্যান্ট্রি কার থেকে নেওয়া লাঞ্চের মেনু: ভাত, ডাল, ডিমের ঝোল, চাটনি।
কেমন চারু?
এভাবে চলতে চলতে দু ঘন্টা পঞ্চাশ মিনিট লেটে দুপুর দুটো আটত্রিশে আমরা রাজামুন্দ্রি ক্রস করলাম। আর জাস্ট তারপরেই the great river of south Godavari, দক্ষিণের গঙ্গা। আমরা মহানদী মিস করেছিলাম রাত্রেই, এখন গোদাবরী। যে নদীগুলিকে আমরা ভূগোলে পড়েছি জাস্ট, তাদেরকে দেখার মজাই আলাদা। আর এ এক দারুণ দৃশ্য, দেখুন, উপভোগ করুন। সত্যি দারুণ এক নদী, দারুণ পরিষ্কার জল, সোনার মতো চকচকে বালি। চলুন গোদাবরীর উপরে ছুটতে ছুটতে শুনে নিই গোদাবরী নদী সম্বন্ধে দু চার কথা। এই নদীটি ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী গঙ্গার পর। এই নদীর উৎস হল ত্রিম্বকেশ্বর, যা নাসিকে অবস্থিত, মহারাষ্ট্রের অন্তর্গত। এই নদীটি বহু সহস্রাব্দ ধরে হিন্দু ধর্মগ্রন্থে সম্মানিত হয়েছে এবং একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে পোষণ করে চলেছে। প্রতি বারো বছর পর পর এই নদীটির তীরে পুষ্করম মেলা বসে। এই নদীর গতিপথেই আমরা পাই ডুডুমা জলপ্রপাত, যা দক্ষিণ ভারতের সর্বোচ্চ জলপ্রপাতগুলির মধ্যে একটি। এরপর বিজয়ওয়াড়া পৌঁছালাম প্রায় তিন ঘন্টা দশ মিনিট লেটে সন্ধে পাঁচটা পঞ্চাশে। এখানে বিকেলের চাটি ছিল সত্যিই খুব সুস্বাদু। এর জাস্ট পরেই আমরা পার হলাম কৃষ্ণা নদী, যা গঙ্গা ও গোদাবরীর পরে ভারতের তৃতীয় দীর্ঘতম নদী, যার উৎস মহারাষ্ট্রের সাতারা জেলার মহাবালেশ্বরের কাছে। নাগার্জুন সাগর ড্যামটি এই নদীর গতিপথেই রয়েছে। রাত্রি আটটায় প্রায় তিন ঘন্টা লেটে আমরা অঙ্গোল স্টেশনে পৌঁছালাম। এরপর প্রায় তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লেটে আমরা পৌঁছালাম চেন্নাই এগমোর স্টেশনে, তখন প্রায় রাত্রি একটা ছয়।
এই একটা চোদ্দো আমরা এগমোর স্টেশন থেকে নেমে এই অটো ধরলাম গ্রিমস রোডের পথে টুয়ার্ডস।
হোটেল যেহেতু আমাদের আগেই বুক করা ছিল, হোটেলে ফোন করে আমরা নির্দ্বিধায় স্টেশন থেকে বেরিয়ে অটোটি ধরে নিলাম।
এই ফ্লোরা ম্যানর, এখানে আমাদের হোটেল বুকিং ছিল। যাই হোক, আমরা দেড়টার মধ্যে এখানে আমরা ঢুকলাম। এই দাদা খুবই ভালো। <laughs>
এই ছিল আমাদের পুরুলিয়া থেকে চেন্নাইয়ের জার্নি। পরের পর্বগুলি পরপর আসবে। এবারের মতো বিদায় দিন। নমস্কার, ধন্যবাদ।